লাগে ভুলে যেতে পেরেছো কত না সহজে, এমন একটা মন আমার হলো না কেন যে।
তৃতীয় সন্তানের মা হচ্ছেন সঙ্গীত শিল্পী nazmun munira nancy। বিয়ের ৬ মাসের ব্যবধানে এই সুখবর জানালেন তিনি। বৃহস্পতিবার এক ভিডিও বার্তার মাধ্যমে এই খবর প্রকাশ্যে আনেন এই সঙ্গীত শিল্পী। আসলেই কি তিনি মা হচ্ছেন নাকি না ভুয়া তথ্য, সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত তথ্য এখন আমার এই ভিডিও শেয়ার করব। চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক।
হ্যালো শ্রোতা, আমি ন্যান্সি। খুব শীঘ্রই আমার এবং আসিফ আলতাফের কণ্ঠে নতুন একটি গান মুক্তি পেতে যাচ্ছে। গানটির নাম সুভে সাদিক।
আবারও মা হচ্ছেন কণ্ঠশিল্পী ন্যান্সি, এই বিষয়ের উপর গণমাধ্যমে অনেক সরবর। আসলে নাকি তিনি মা হচ্ছেন না কল্পনা, সেই বিষয়ের উপর ন্যান্সি নিজেই বললেন সেই তথ্য। ন্যান্সি আবার বলেন যে আমি এটা কল্পনাও করতে পারি নাই যে আবার মা হতে পারবো, কারণ আমার আগে দুটি সন্তান জন্মের সময় কিছু জটিলতা ছিল। তখন চিকিৎসকরা জানিয়েছিলেন যে আমি আর মা হতে পারবো না, কিন্তু সেই অনিশ্চয়তা কাটিয়ে আবার মা হচ্ছি। এই আনন্দ সত্যি ভাষায় প্রকাশ করার মতো নয়। গত বছর আগস্টে গীতিকার মহসিন মেহেদীকে বিয়ে করেন ন্যান্সি। অনাগত সন্তানের নাম রেখেছেন মেহনাজ। এটি হতে যাচ্ছে ন্যান্সির তৃতীয় সন্তান। এর আগে দুই সন্তানের নাম রোদেলা ও নাইলা। উল্লেখ্য, গানের সুবাদে মহসিন মেহেদীর সঙ্গে সম্পর্ক হয় ন্যান্সির। এছাড়া ন্যান্সি তিনবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। সেখানেও তিনি সংসার করেছেন, সেখানেও সন্তান আছে। সেই সন্তানগুলোই হচ্ছে মেহনাজ এবং রোদেলা। একবার নয়, দুইবার নয়, তিনবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এই সঙ্গীত শিল্পী। এখন তৃতীয় নাম্বার স্বামীর কাছেই তিনি তৃতীয় সন্তানের জন্ম দেবেন বলে এই সুখবর দিয়েছেন।
ভাবিনি এমন করে, বুঝিনি তো আগে, মনের মানুষ চলে গেলে।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।